পালসেটিলা। পালসেটিলা রোগী সহজেই কান্না করে, ডাক্তারের নিকট রোগের কথা বলতে গিয়েও কান্না করে। পালসেটিলা পরিবর্তনশীল লক্ষণ ভ্রমণশীল বেদনা, ছিন্ন করার মতো, টেনে ধরার মতো বেদনার সহিত সর্বদাই শীত শীত লাগে। বেদনা হঠাৎ আসে এবং ধীরে ধীরে যায়। পালসেটিলা প্রায় সকল রোগের পিপাসাহীনতা কিন্তু মুখের ভিতরে শুষ্কতা আসে। পালসেটিলা যদিও শীতকাতর কিন্তু ফ্রেশ ও খোলা বাতাস চায়। পালসেটিলা শুষ্ক কাশি সন্ধ্যা ও রাতে, শিথিল কাশি সকালে। যে সকল কারণে পালসেটিলা ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: উষ্ণ বদ্ধ ঘরে নড়াচড়া শুরু করার সময় পা ভিজিয়ে রাখার ফলে ব্যথাহীন পার্শ্বে, বাম কাতে শয়ন করলে, উষ্ণতা প্রয়োগে, গুরুপাক চর্বিযুক্ত অপাচ্য খাদ্য খেলে, উত্তাপে, বয়সন্ধিকালে, অঙ্গ প্রত্যঙ্গ ঝুলিয়ে রাখলে, বজ্রপাতে, গর্ভাবস্থায়, সূর্যের উত্তাপে, মাসিকের আগে, চা পানে, বিশ্রামে, সন্ধ্যায়, গোধূলি বেলায়। যে সকল কারণে পালসেটিলা ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: পার্শ্ব পরিবর্তনে, চাপনে, ঘর্ষণে, মাথা উঁচু করে শুয়ে থাকলে, খোলা বাতাসে আক্রান্ত পার্শ্বে শয়ন করলে, ঠান্ডা বাতাসে বা ঠান্ডা ঘরে, ঠান্ডা জিনিস খাওয়া ও পান করলে, ঠান্ডা প্রয়োগে, হালকা নড়াচড়ায়, টান টান সোজা হয়ে থাকলে, অনবরত নড়াচড়া করলে, ভালো মতো কান্না করার পরে।